হচ্ছে কি শাহরুখ খান, সালমান খান এর যে ওই যে মোমের পুতুলগুলো। আহ কি করছো তুমি? হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো দেখো আজকে পঁচিশে December কোথায় চলে এসেছে, এটা কোথাও বুঝতে পারছো? আশেপাশে দাঁড়াও দেখাই, বুঝতে পারছো না তো? তো চলো তোমাদের ক্লিয়ার করে দিই, আমি এসেছি Eco Park-এ। তো আজকের দিনে এত ফাঁকা ফাঁকা একটা জায়গায় পাওয়া যেত, তো তার জন্যই এখানে আসা। তো চলো Eco Park-এ কোথায় এসেছি, কি করছি, আর এখান থেকে আরো একটা জায়গায় যাবো এই সন্ধেবেলা রাত্রিবেলা, তো কি করছি চলো দেখাই। চলো।
দেখো আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদের কিন্তু প্রথমে বলতে চাই না যে কোথায় এসছি কোথায় এসছি, তোমাদেরকে গেস করতে বলি, তারপরে বলি কোথায় এসছি। কিন্তু আজকে দেখো তোমাদেরকে কোনো রকম ঝামেলায় ফেললাম না, তার আগেই বলে দিলাম এসে গেছি হচ্ছে আজকে Eco Park-এ। তো চলো Eco Park-এ এসছি, তার কারণটা হচ্ছে আজকের দিনে কোথাও ফাঁকা, তাই আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে Eco Park-এ আসতে হলো। পাশে ছিল আমাদের চিড়িয়াখানা, কিন্তু সেখানে কি বলতো পশুর থেকে মানুষের ভিড় বেশি হয়ে গেছিলো।
ফাঁকা ফাঁকা, মানে এই আজকের দিনে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে এত ফাঁকা কোথায় পাবে ভাই? বস তুমি Eco Park ছাড়া কোথাও পাবে না, তাই চলে এসেছি। তো চলো কোথায় যাই, এখানে নাকি কিছু মিউজিয়াম খুলেছে, চলো দেখি গিয়ে। নতুনত্ব কিছু খুললে তো সেখানে আমরা আসবোই আসবো। তো চলো গিয়ে দেখি কোথায় কি খুলেছে না খুলেছে।
তোমরা বুঝে গেছো শুধু আমরা ভিড় এড়ানোর জন্য না, একটা ধান্দাতেও এসেছি। সেটা হচ্ছে এখানে একটা খুলেছে নতুন মিউজিয়াম। এইবারে ভাবছো মিউজিয়ামে কি আছে, পুরনো জিনিস? না, একদম ভুল ভাবছো। চলো আগে যাই, তারপরে তোমাদেরকে দেখাই। তো দেখো Eco Park-এ এসে গেছি, টিকিটটাও কেটে নিয়েছে, আর এক একজনের টিকিট পড়লো হচ্ছে তিরিশ টাকা করে, আর আমরা গেছিলাম ছজন, তার জন্যই হচ্ছে পড়লো একশো আশি টাকা। তোমাদেরকে ঘরে বসেই জানিয়ে দিলাম যে আজকে Eco Park-এর টিকিট কত, কারণ অনেকেই আছো হয়তো আসোনি, কলকাতা শহরের প্রত্যেকটা মানুষই এসেছো, ধরো গ্রামের দিক থেকে অনেকে জানো না যে টিকিটের দাম কত, তো সেটা তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দিলাম। তো চলো এইবারে এইখান থেকে মেট্রো স্টেশনের মতো এন্ট্রি নিতে হবে, আর নিয়ে তারপরে চলে যেতে হবে হচ্ছে Eco Park-এর উদ্দেশ্যে। তো চলো এখান দিয়ে আমরা টিকিটটা দেখিয়ে দিলাম। আর দেখেছো মেট্রো স্টেশনের মতো গার্ড কিন্তু আমাদেরকে আটকাচ্ছে, আগে টিকিট দেখছে তারপরে আমাদেরকে ঢুকতে দিচ্ছে, নাহলে দিচ্ছে না।
দেখো এসে পৌঁছে গেছি, কিন্তু অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, কারণ Eco Park-এ তো মানে সকাল সকাল আসে, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে। চলো কোথায় যাই কি কি দেখি তোমাদের দেখাই। চলো এই একবার কি দুবার এসেছি।
এখন চলো তোমাদেরকে দেখাই। তোমরা নিশ্চয়ই অনেকবার এসছো, আমার একবার কি দুবার আসে, আর এই নিয়ে মনে হয় তিনবার এলাম।
তো তোমরা কারা কারা কতবার এসছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তো। আমারটা তো আমি জানিয়েই দিলাম যে আমি তিনবার এসেছি। তো চলো, এখানে সন্ধে হয়ে গেছে, মনে হয় না বেশিক্ষণ থাকতে পারবো আর এমন কিছু দেখতেও পারবো, কিরম একটা ভয় ভয় লাগছে। চলো ভিতরে যাই, তারপরে দেখি। আর এখন শীতের সময়, এখন সবে কটা বাজে জানো আমরা গিয়ে পৌঁছেছি, সবে ওই সাড়ে চারটের মতো বাজে। তাতেই দেখো কি অবস্থা, একেবারে অন্ধকার ঘনিয়ে আসছে। কি জানি ঘুরতে আদৌ পারবো কিনা ভালো করে। তো চলো এখান দিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছি কিন্তু একটা সুন্দর জিনিস।
হাঁটতে হাঁটতে আমরা একটু জলের পাশেও এসে গেছি, কারণ এখানে হচ্ছে গঙ্গা নদী কিছু নেই, কিন্তু একটা কি বলে এটাকে জানি না, কিন্তু অনেক জল আছে। চলো দেখি। দেখো আজকের দিনে সবাই গ্রাম এখানে পিকনিকও করতে আসে। আর ওই যে জলের জায়গা দেখতে পাচ্ছ, চলো গিয়ে সামনে দেখাচ্ছি।
তো দেখো জলের জায়গায় পাশে অনেক নতুনত্ব জিনিসও কিন্তু আছে, যেখানে তুমি গিয়ে অনেক মজাও করতে পারবে। তো চলো প্রথমে তো গিয়েই দেখলাম এই ডুও সাইকেল। তো ডুও সাইকেলে কি হচ্ছে যে দুজন বসতে পারছে, দুজন কি এখানে দেখো তিনজন বসা যাচ্ছে, আবার একটা বাচ্চাও বসতে পারছে। শুধু বসতে নয়, দুজন মিলে সাইকেলও চালাতে পারবে। জানি না ব্যালেন্স করবে কি করে, আমি তো কোনোদিন দেখিও নি। আর গিয়ে আমি সত্যি বলতে কি এটা এক্সপিরিয়েন্সও করলাম না। আর তোমাদের দেখো টিকিটের কত টাকা সেটাও দেখিয়ে দিলাম, যে দেড়শো টাকায় তিরিশ মিনিট তোমরা কিন্তু ঘুরতেই পারো। আর তারপরে দেখো দেখতে গেলাম আরও কিছু নতুনত্ব দেখা যায় কি না। তো চলো যেই যে মিউজিয়ামের উদ্দেশ্যে এসেছিলাম, চলো মিউজিয়ামের দিকে যাওয়া যাক, কিন্তু এই জলের পাশ দিয়েই যাবো। চলো তো দেখো এটা জল মানে নদী, সাগর না ঝিল বলবো বুঝতে পারছি না, এতটা এরিয়া জুড়ে জলই জল। তো চলো জলের মধ্যেও না আমি একটা নতুনত্ব জিনিস দেখতে পেলাম, ওই যে দেখলে রিবু দেখাচ্ছে। তো চলো আমিও তোমাদেরকে দেখাই যে নতুনত্ব জিনিসটা কি। তো ওই দেখো ওই দূরে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না না আমি হয়তো ক্যামেরা ঠিক করে ধরতেই পারিনি। তো চলো এইবারে তোমাদেরকে উল্টো করে সেই জিনিসটা দেখাই যে কি দেখলাম আমি। এই যে এই এই এইটাই হলো সেই জিনিস, কিন্তু এটার অ্যাকচুয়ালি কি নাম কিন্তু আমি জানি না, ওই জন্যই এই এই করে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু দেখতে তো বেশ মজার লাগছে, উঠলে মনে হয় ভীষণ মজাই হবে।
এটা হলো মাদার ওয়্যাক্স মিউজিয়াম। না বলো কি আছে মাদার ওয়্যাক্স মিউজিয়ামে? কি আছে মাদার ওয়্যাক্স মিউজিয়ামে? কি আছে? কার পুতুল? তোমার? আব্দুল কালাম আর কার? এখানে হচ্ছে নাকি আব্দুল কালাম মানে হচ্ছে কি শাহরুখ খান, সালমান খান এর যে ওই যে মোমের পুতুলগুলো বানিয়ে রাখে না, এখানে নাকি সেগুলো আছে। বাট আমরা দেখতে যাবো না, কারণ এক একটা টিকিট প্রায় পাঁচশো থেকে হাজার টাকা, বেকার ফালতু নষ্ট করতে যাচ্ছে।
হ্যাঁ এই মিউজিয়ামটাই কিন্তু আমাদের দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন গেলাম না।
এই দেখো যে বোর্ডটা দেখলে তার লাইন পড়েছে এটা, এই যে বোর্ড।
মিউজিয়ামটায় গেলাম না, কারণ মিউজিয়ামটার অত্যাধিক টিকিটের প্রাইস, এক একজনের হাজার টাকা করে। আমরা ছজন গেছি, ছ হাজার টাকা খরচা করে কে এখন মিউজিয়াম দেখতে যাবে আমাকে বলবে? তার জন্য গেলাম না, বুঝলে তো তোমরা।
এই যে এই বোটটা হচ্ছে কাউন্টারটায় যাচ্ছি এখন, কিন্তু ওখানে তো লাইন পড়েছে, লাইন নিয়ে যেতে হবে। এই যে বড় বড় বোটগুলো।
তো তোমাদের ডুয়ো সাইকেল দেখালাম, তারপরে এইবার দেখাতে এনাম হচ্ছে শিকারা। কাশ্মীরে দেখেছিলে আমরা শিকারাতে উঠেছিলাম, সেখানে কিন্তু অনেক টাকা নিয়েছিল, এখানে কিন্তু অনেক কম টাকা। দেখেছো তিরিশ মিনিটে মাত্র তিনশো টাকা, তাও আবার দু থেকে চারজন কিন্তু উঠতে পারো। আর এখানে এক একটা চা কুড়ি টাকা করে, তিরিশ টাকা করে, ছোট ছোট।
না আমি বললাম যে
সরে যা, ইয়ে দেখাবো, ইয়ে ওই কি বলে ওটা, আইফেল টাওয়ার। কলকাতায় বসে আইফেল টাওয়ার। তো বন্ধুরা এখানে না বেশি ঘুরতে পারলাম না, তার কারণ হচ্ছে সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাবোই বা কি আর, লেট হয়ে গেছে, তো তার জন্য সরি। তো চলো এখন যাবো একটা মেলায়, ফুড মেলায়। তো চলো সেখানটা ঘোরাবো, ঘুরিয়ে যাবো একটা অনুষ্ঠান বাড়িতে। আজকে প্ল্যান প্রোগ্রাম এতটাই। ও ওইটা পাঁচ, না না ঢুকতে হবে না।
না।
তো দেখো বলা মাত্রই ম্যাজিক করে এসে গেলাম এই মেলায়। তো বলেছিলাম তোমাদের ফুড মেলা দেখাবো, কিন্তু এখানে চলে এসেছি হস্তশিল্পের মেলায়, কারণ হস্তশিল্পের মেলা আর ফুড মেলা দুটো একসাথেই হচ্ছে, আর সেটা হচ্ছে পাশাপাশি, কিন্তু দুটো কিন্তু একই মেলা নয়, দুটো কিন্তু আলাদা মেলা। তো চলো প্রথমে হস্তশিল্পের মেলাটা দেখি। আর এখানে ঢুকেই দেখছি ভীষণ পরিমাণে গান হচ্ছে, মানে গানগুলো এত ভালো ভালো গাইছে, লাস্ট পর্যন্ত দেখো আমিও গাইতে শুরু করে দিয়েছি। তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, ভেবে দেখেছো কি? কি গলা শুনে কি একটু শরীর খারাপ লাগছে? একটু জল টল খেয়ে নাও বাবা, সরি ভুল হয়ে গেছে, আর কোনোদিন গাইবো না। উফ তোমরা এমন করো না, মানে আমি নিজেও ভয় পেয়ে গেছিলাম, তাই জন্যই তোমাদেরকে বললাম, নাহলে তোমাদের রিয়াকশন আমি কি করে জানতে পারছি বলো এক্ষুনি বসে বসে। কিন্তু কমেন্ট করে কিন্তু জানাতেই পারো আমার গানটা তোমাদের কেমন লাগলো। তো চলো এইখানে গান গাইতে গাইতে কোথায় চলে এসেছি দেখো, একটা মাটির ঘরে। আর মাটির ঘরে আছে কাঁসার বাসন, আর এইগুলোই সবটাই হাতের কাজ, আর এইসব মহিলাদের হাতের কাজ যাদের ছবি দেওয়া হয়েছে। আর এইখানে দেখো এই যে I I M দেখতে পেলাম।
দেখো এখানে বড়িগুলো হ্যান্ডমেড, হাতে করা। আর এইটা দেখো গয়না বড়ি, এগুলোও সব হাতে বানানো, সব হাতে বানানো দেখো।
তো হ্যান্ডমেড জিনিসপত্র অনেক দেখলাম, চলো এবার হ্যান্ডমেড খাবার খাওয়া যাক নাকি। চলো এইবারে ঢুকছে হচ্ছে মিষ্টি হাবে, এখানে না তুমি অনেক ভালো ভালো দোকানের মিষ্টি পাবে। তো চলো এখানে দেখি কোন কোন দোকান আছে। তো আমি যতদূর দেখতে পাচ্ছি বলরাম মল্লিক থেকে শুরু করে সবই কিন্তু আছে। আর এখানে দেখতে পাচ্ছ সন্তোষ নাগ, তারপরে এইখানে যেটা আমি দেখলাম এই মিষ্টিটা কিন্তু ভীষণ ভালো হয়। এখানে না পুরোটাই মিঠাইয়ের মিষ্টি, এটা এটা হচ্ছে পুরোটাই গুড়ের হয়। তো চলো খেয়ে দেখি কেমন খেতে। তো আমি তো নিয়েছিলাম এই যে রসমালাইটা, আর ওর ভাই নিয়েছিল হচ্ছে ক্ষীর কদম। আর যেই না রসমালাইটা মুখে দিলাম, বিশ্বাস করো মানে এরম মিষ্টি আমি লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি, এটা সত্যি কথা।
ঠিক হস্তশিল্প থেকে বেরিয়ে গেছে, হস্তশিল্পের পাশেই আছে হচ্ছে ফুড কোর্টের মেলা।
তো হস্তশিল্পের মেলাতেই যদি এত ভালো ভালো খাবার থাকে, আর তাহলে এই ফুড মেলায় কত ভালো ভালো খাবার আছে। তো চলো সেটা এক্সপিরিয়েন্স করা যাক। তো এটা তো আগে আমি এসেছি আর তোমাদেরকে ভ্লগেও দেখিয়েছি আগের বছর, জানি না তোমরা কতদূর মনে রেখেছো। আর এটা কোথায় কি তোমরা জানো? এটা অ্যাকচুয়ালি আমিও জানি না। এটা ঠিক Eco park থেকে আসার পথে পড়েছিল, এটাকে সারস মেলা বলে, এইটুকুই আমি জানি। তোমরা হয়তো সারস মেলা গুগলে সার্চ করলে মানে ম্যাপে দিয়ে তাহলে কিন্তু পেয়ে যাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। তো প্রথমে এসেই দেখো দুখানা শীতের পিঠে নিয়ে নিয়েছি, পৌষ পার্বণ বলে কথা, ঘরে তো কেউ পিঠে বানাচ্ছেই না, তো ভাবলাম চলো আমি ওখানে গিয়েই খেয়ে নিই। তো এইখানে ছিল কি কোঅপারেটিভ ডিপার্টমেন্ট, এইখান থেকেই খেলাম। এটা কোনো কিন্তু কোনো দেশ থেকে, মানে প্রত্যেকটা দেশের এখানে খাবার থাকে, যেমন দেখো রাজস্থানের খাবার,
এটা হলো পেঁয়াজ কচুরি, খাতাম হয়ে গেছে অলরেডি।
প্রথমে খেলাম পিঠে, তারপরে পেঁয়াজ কচুরি, আর তারপরে দেখা হয়ে গেল আজকে যার জন্য বেরোনো আমাদের স্যান্টা দাদার সাথে। কি কিউট হাই তুলছে, আর পুরোটা তো তোমাদের দেখানোই হয়নি। এত কিউট হাত, মানে হাইয়ের সাথে এত কথা বলার চেষ্টা করছিল ওইটুকুনি বাচ্চা ছেলে, ওর তিন মাস নাকি বয়স, ও এত কথা বলার চেষ্টা করছে সেটা বলারই মতো না। তারপর দেখো ওখান থেকে মেলা দেখে বেরিয়ে গেলাম, আর বেরিয়ে দেখো একটা ফুল পেয়েছি। কি আমার বড় আমায় গিফট করলো? না না।
সো দেখো আমি একটা ফ্লাওয়ারের বুফে কিনেছি, বুফে না বুকে, আর এই হচ্ছে গিফট। তো এইটাগুলো নিয়ে কোথায় যাচ্ছি, তো এসে গেছি মানে যেখানে একটা অনুষ্ঠান বাড়িতে, চলো গিয়ে দেখাচ্ছি কাদের অনুষ্ঠান আর কি অনুষ্ঠান। তো এই হচ্ছে বাড়ির গেট, এসে পৌঁছে গেছি, চলো ঢুকে পড়ি।
তো এত তো নাকি তোমরা আমার ভিডিও দেখো, তো গেট দেখে বুঝতে পারছো কার বাড়ি এসছি? গেস করো, গেস করো। আমি তো ইকো পার্কটা প্রথমেই বলে দিয়েছি, এটা কিন্তু বলবো না, এটা তোমাদেরকে গেস করেই বলতে হবে, আমি একদম বলবো না।
Merry Christmas বাবা, মেরি ক্রিসমাস।
Merry Christmas. বা মেরি ক্রিসমাস।
তো চিনতে পারলে? কারা কারা চিনতে পেরেছো তাড়াতাড়ি কমেন্ট করো। আর যারা যারা চিনতে পারোনি তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে আমার ইংলিশ ম্যাম। শুধু আমার নয়, ওদের দুই ভাইয়েরও। তো ওনারই ছিল অ্যানিভার্সারি।
দিন একটু। না না না, আবার আবার নিচে উপরে নিয়ে যাবেন।
Thank you. না আপনি আমার দিদি।
বৌমা ধরো,
এই আমার ছেলে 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 দুটো আয় আয়।
আমি এটা নেব।
দেবো দেবো বাবা, ছেলেকে দেবো।
বাবা রে, ওই ছেলে দুটো না পেলে যে কেমন লাগে।
তো অ্যানিভার্সারিতে ব্রাইড তো দেখে নিলে, আর গ্রুমকে বলো তো যে আঙ্কেল আমাদের কেক দিল উনি। আর তো চলো কেক খেয়ে নিলাম, আর তারপরে পড়ে গেল পাতে এতগুলো ফিশ ফ্রাই, পুরো তো হামলে খেয়ে নিয়েছে। আর ফিশ ফ্রাইটা খেতেও বিভৎস ভালো হয়েছিল, এত মাছের পোটিং দিয়ে এত ভালো ফিশ ফ্রাই আমি অনেক দিন বাদে খেলাম। তো দেখো এত সুন্দর মিষ্টি ওখান দিয়ে খেয়ে এসেছি, মানে ওই মিষ্টিটা আমি লাইফে ফার্স্ট টাইম খেলাম এত ভালো মিষ্টি। আর এই ফিশ ফ্রাইটাও আমি লাইফে ফার্স্ট টাইম খেলাম এতটা ভালো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস খেয়েই ওখান দিয়ে বেরিয়ে গেছি। রাতের ডিনারটা করিনি, তার কারণটা হচ্ছে পেটটা পুরো ভরে গেছিলো ওইগুলো খেয়েই। বাইরে এত কিছু খেয়েছি, তারপরে ফিশ ফ্রাই, তারপরে কোল্ড ড্রিঙ্কস, আর কি খাবো বলো। তো কিছু না খেয়েই আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই।